এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ সব প্রমাণ এখানে আছে। তবে তিনি শারীরিকভাবে বাংলাদেশে উপস্থিত নন। প্রশ্ন হল, আমরা কি তাকে বাংলাদেশে উপস্থিত করাতে পারি? এটি ভারতের উপর নির্ভর করে, পাশাপাশি আন্তর্জাতিক আইন ও পুরো প্রক্রিয়া যেভাবে পরিচালিত হয় তার উপরও। আমরা ইতোমধ্যেই ভারতকে অনুরোধ করেছি যেন হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হয়, যাতে তিনি বিচারের মুখোমুখি হতে পারেন। তাই বিচার হবে কি না, সেটি অনুপস্থিতিতে নাকি তার উপস্থিতিতে হবে, সেটাই মূল বিষয়। বিচার শুধু তারই হবে না, বরং যারা তার সঙ্গে যুক্ত ছিলেন, তার পরিবার, তার ঘনিষ্ঠরা, তার সহযোগীরা এবং যেসব অলিগার্ক, যেসব মানুষ তাকে প্রচার, সমর্থন ও শক্তি জুগিয়েছে, তাদেরও বিচার হবে।
গত সাত মাসে আমাদের প্রত্যাশা ছিল সবারই যে ল অ্যান্ড অর্ডারটা স্বাভাবিক হওয়া, আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা স্বল্পমেয়াদী সংস্কারের মধ্যে দিয়ে গিয়ে সক্রিয় হওয়া, সেটার কিছুটা উন্নতি ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনো নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, এ ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।